আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আজকে অসাধারণ হৃদয়স্পর্শী একটি বিষয় বলবো, ইসলামিক বিষয়। আপনারা জানেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন কিছু ঘটনা আছে যা কেবল ইতিহাস নয়, আমাদের জীবনের জন্য অসাধারণ শিক্ষা। আজকে আমরা জানব এমনই এক ঘটনা যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য, সহনশীলতা, উত্তম আচরণের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। একবার এক সাহাবীর প্রয়োজন মেটানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে ঋণ নিলেন। তখনই তিনি ইহুদিকে একটি তারিখ বলেছিলেন যে তারিখে ঋণ ফেরত দেওয়া হবে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে একটি জানাজা থেকে ফিরছিলেন। তার সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রিয় সাহাবীরা। হঠাৎ সেই ইহুদি লোকটি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার চাদর ধরে রাগে অভদ্র ভাষায় বলল, ও মুহাম্মদ, আমার পাওনা কখন ফিরিয়ে দিবে? আমি জানি তোমাদের পরিবার ঋণ নিলে আর শোধ করে না। কিন্তু তখনও ফেরত দেওয়ার সময় আসেনি, তবুও সে এভাবে রাস্তায় ধরে অপমান করল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে না পারলেন না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিন, আমি এই অমান্য লোকটির গলা থেকে মাথা আলাদা করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনার রাষ্ট্রপ্রধান, চাইলে তিনি শাস্তি দিতে পারতেন, কিন্তু দেখুন তার জবাব। তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর, তোমার কাছ থেকে উত্তম ব্যবহারই আশা করা যায়। তুমি তো বলতে পারতে আপনি তার ঋণ পরিশোধ করুন, অথবা তাকে বলতে পারতে আপনি সুন্দরভাবে দাবি করুন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে বললেন, উমর, তুমি যাও, তার পাওনা শোধ করে দাও, আর তাকে অতিরিক্ত বিশ সা প্রায় বত্রিশ কেজি খেজুর দিও, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে নিয়ে গেলেন, ঋণ পরিশোধ করলেন এবং অতিরিক্ত খেজুরও দিলেন। ইহুদি তখন অবাক হয়ে জিজ্ঞেস করলো, এই অতিরিক্ত খেজুর খেজুর কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কারণ আমি তোমাকে ভয় দেখিয়েছি, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অতিরিক্ত দিতে বলেছেন। তখন ইহুদি বলল, উমর, তুমি কি জানো আমি কে? উমর রাদিয়াল্লাহু বললেন, না, আমি জানি না। ইহুদি বলল, আমি হলাম জায়েদ ইবনে সুনা। উমরের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। জায়েদ ইবনে সুনা মদিনার বিখ্যাত ইহুদি রাবাই। জায়েদ বললেন, আমাদের ধর্মগ্রন্থে তোমাদের নবীর সম্পর্কে কিছু ভবিষ্যদ্বাণী আছে, সবগুলি আমি তার মধ্যে পেয়েছি। শুধু দুটি গুণ পরীক্ষা করা বাকি ছিল। এক, কেউ তাকে রাগালে তিনি সহনশীল হবেন। দুই, কেউ মূর্খের মতো আচরণ করলে তিনি উত্তম আচরণ করবেন। আজ এই দুই গুণও প্রমাণ হয়ে গেল।
অতঃপর জায়েদ বলল, হে ওমর, তুমি সাক্ষী থাকো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহই আমার রব, ইসলাম আমার ধর্ম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী। আমার যা সম্পদ আছে তার অর্ধেক ইসলাম ধর্মের জন্য দান করে দিলাম। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শিখিয়ে দেয় কিভাবে উত্তম আচরণ, ধৈর্য আর ক্ষমা দিয়ে একজন মানুষের হৃদয় জয় করা যায়। আল্লাহ আমাদের সবাইকে এমন সুন্দর চরিত্রের ধারক হওয়ার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, গল্প থেকে কী শিক্ষা পেলেন জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।